সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাটে যেখানে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় আছি আমরা। তো এখান থেকে আজকে বাজার দরটা কেমন যাচ্ছে গাভী গরুগুলোর সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই। আজ ছিল ২৯ এপ্রিল ২০২২ শুক্রবার, ঈদের সর্বশেষ হাট কিন্তু আজকের হাট। তো আজকে এখান থেকে বাজার দরটা, বাজারের তথ্যটা দেবো আপনাদের। আমরা কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে এবং আপনাদের জানিয়ে দিতে চাই আজকের বাজার দর। ভাই আপনার বাচ্চা এটা না? আড়িয়া বাচ্চা, নাভি ঝুলানো আছে। গাভীর বয়স ভাইয়া? নতুন জোয়ান। কত চাচ্ছিলেন ভাই?
সর্বশেষ চাওয়া 52।
52। কত বলছে এখন পর্যন্ত? 500 উপরে, 50 থেকে 500 উপরে। কত ছাড়বেন কত হলে?
এই যে 51.5 পর্যন্ত হলে ছাড়।
51.5 পর্যন্ত হলে বিক্রি হবে। এই যেটা 51.5 পর্যন্ত হলে বিক্রি হবে। আমরা একটা দেখি যে এই পাশে আর একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, বইসা গেছেন?
হ্যাঁ, বেচা কিনা সুন্দর হচ্ছে।
বেচা কিনা কেমন? সুন্দর আছে। আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন কহেন তো?
60,000 চাই।
60,000। কত করছে? কত?
50।
50। বিক্রির দাম
আর 3,000 হইলে দেবো।
মানে 53। 53,000 হলে বিক্রি হবে। এই যে দেখাই, গাভীর বয়স 6 দাঁত, বাচ্চা তো বকনা। দুধ হয় কতটুকু? দুধ 1.5 কেজি দুধ হয়। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলে যাবো এই পাশে, এখানে একটা দেখছি, এটার তথ্য দেবো আপনাদের। চাচা ভালো আছেন? বাচ্চা আরিয়ানা বকনা? আরিয়া বাচ্চা। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চা?
দাম বা 65।
65। কত বলছে এখন পর্যন্ত? 60। কেমন টার্গেট লাস্ট? কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন? কত? 65? ও না, 62। 62। দুধ কতটুকু হয় চাচা? 2.5 কেজির মতো দুধ হয়। এই দেখছেন, 62,000 হলে বিক্রি করতে চাই গাই এবং বাচ্চা।
চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেয় আপনাদের।
খাওয়া না দেখ, খাওয়ার রুচি নেই।
ভাই কি আরিয়া বাচ্চা?
হ্যাঁ ভাই, এটা সাইকেল বাচ্চা ভাই, এই যে নাইঝোলা নাইঝোলা।
শাহিওয়াল বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গাভীর বয়স
গাভীর বয়স ভাই কেবল 8 দাঁত।
৮ দাঁত।
হ্যাঁ দেশি গাভী ভাই, দেশি
কত চাচ্ছে? দেশি গাভীর। হ্যাঁ, কত চাচ্ছিলেন ভাইয়া?
ভাই। এটা অল্প টাকা, খালি 55। বাজার কমে গেছে তো,
৫৫। বাজার কমে গেছে।
এটা কদিন 60 বিক্রি হয়েছিল।
কত হলে বিক্রি করবেন?
এই ধরি না আর 1000 কম 54।
৫৪। সর্বশেষ ৫৪।
60 তো একদম লাভ নেই, ওই দামে বেচা নাকি?
লাস্ট ৫৪ হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ বিক্রি আছে 52 করছে ভাই।
৫২ বলছে। এই যে এই পাশে যেটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন বয়স ভাইয়া গাভীর? ৪ দাঁত। বাচ্চা তো বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? ৬৫। কত বলছে? কত? ৫৫। বেচা বিক্রি দাম কেমন ভাই? ৫৫ ৫৬ হলে বিক্রি হবে। দুধ কতটুকু হচ্ছে ভাইয়া? ১.৫ কেজি হইলো? বিক্রি হইলো?
তুই হাট কিনে নিছি এক মাথা খারাপ করে আর কয় দিল তুই 60 টাকা মই দিবা দাম, তুই ফাটা টাকা উঠে
কত কত চলছে? কত দাম তো চলছে? কত চাইলেন আপনারা? ওনারা কত বললো বলেন তো?
টাকা আনবে মুই ভবানীপুর গরু দিয়ে
দাম দর চলছে। গরুটা নিয়ে হয়তো কোনো ঝামেলা আছে, এই যে ঝামেলা লেগে আছে এখানে।
গরুওয়ালার সাথে মোর দিছে, তার সাথে কথা
আমরা ওখান থেকে এই পাশে দেখছি, এটা একটু তথ্য দেই। কত কইছে?
মেলা দাম চাই 69, আমি বলছি 60 আনা ভাঙবো।
কত কইলেন? ৬০ আনা ভাঙো, মানে ৬০ একটু ভাঙতে। আরিয়া বাচ্চা না? এই যে গাভী, ৬০ ভাঙতে। কেমন বেচা বিক্রি টার্গেট? কত হলে ছাড়বেন? ৬০ পার হলে। এই যে গাভী আর এই যে বাচ্চা। গাভী কয় দাঁত? ৪ দাঁত। দুধ কতটুকু হয়? ২ কেজি। আরিয়া বাচ্চা এই যে। আপনি কিনছেন ভাইয়া? আপনি কিনতেছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে? কোথা থেকে আসছেন? নিলেন? নিলেন? নাই।
দুধ আর দুধ
খাওয়া তো বললাম।
যাই হয় কাপড়।
এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দেই। কত যাচ্ছেন এটা?
দাম 70।
70। কত বলতেছে? কত?
ওই 60,000 61,000 কয়।
60, 61। আচ্ছা আচ্ছা, কেমন টার্গেট বেচা বিক্রির?
টার্গেট 63 হলে বেচা।
65 হলে বিক্রি হবে।
ওটা তো 51,000 যা। মুই হিন্দু মানুষ দুই নম্বর আলাপ কথা কও না ভাই। তুই না কাছে
বিক্রি হলো? হলো বিক্রি হলো?
2000 করছে। ওটা দালাল আসি করছে আমার
দালাল হিসাবে বাদ দেয়, শোন, এটা মোর বাড়ি করে ইয়া ভাই, মোর কথা শোন, 2000 3000 4000 হলে চায় লাভ নাই।
হ্যাঁ আমি 51 যখন তুই ইয়ে করছো।
51 বলে ওরা কইছে,
যা।
এই শোন, হইলে 10 কথা হইলে নয় 500 দেবো তুমি করবে ধীরে ধীরে তো দিতে,
কত চাইলেন?
4-5 হাজার নয় দেবো।
হ্যাঁ হইলে হিসেব করা যাবে না।
কত কত? 500 কত কত
না কথা
কত ভাই? কত কত দাম তো চলতেছে বলেন তো? কত চল? 51.5 ওনারা বলছে, আর আপনি কত চাইলেন? 54 আর 51.5।
নিয়ে আইসে এবার আইসে হবে না। তাই একটা হঠাৎ করে এসে 52 কথা, এখন 52 বল দিবেন না।
এই নে ডোঙ্গা হাজার নেওয়া যাবে।
মুই তো 51।